Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আমার সোনার কিন্তু এখন এই যে 14 মান্থস চলছে, আর তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে এবার সোনাকে কী কী খাওয়া দাওয়া দিচ্ছ একটু শেয়ার করতে। তো আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। আর আমার সোনাকে রিসেন্টলি আমি কি কি খাওয়া দাওয়া দিচ্ছি তো আজকে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। দেখো এই দুটো খেজুর কিন্তু আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো দেখো সকাল হতেই কিন্তু খুব নরম হয়ে গেছে। তো ওর মধ্যে থেকে দেখতেই পেলে আমি বীজগুলো কিন্তু বার করে ফেলে দিয়েছি। আর এখন এই যে একটা ছেঁকনির সাহায্যে কিন্তু আমি এই পাল্পটাকে ভালো করে বার করে নিয়েছি। আর এখানে এই যে বাটিতে দেখতে পাচ্ছ আম নিয়েছি, এক ফালি আম আর হাফ কলা নিয়েছি। তো সেটাকে আমি হাত দিয়ে একটু চটকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর সোনা যে ফর্মুলা মিল্কটা খাই সেই ফর্মুলা মিল্কটা আমি একটু ভালো করে গরম করে নিয়েছি। আর ওর মধ্যে আম আর কলার মিশ্রণটা দিয়ে একটু মিষ্টি হওয়ার জন্য কিন্তু দেখতেই পেলে আমি খেজুরের পাল্পটা ব্যবহার করেছি। তো আজকে সোনার ব্রেকফাস্ট কিন্তু এটাই। রিসেন্টলি সোনাকে আমি এটাই খাওয়াচ্ছি। আর আমার সোনা না খুব ভালো পছন্দ করছে, যেহেতু এখন আমের সিজন আর আমার সোনা তো আম খেতে খুব ভালোবাসে, তোমরা জানো। তো এই খাবারটা কিন্তু একেবারে চট জলদি বানানো হয়ে যায়, কোনো রকম রান্নাবান্নার ঝামেলা থাকেই না, দেখতেই পেলে। আর সোনা যেহেতু খুব ভালো পছন্দ করছে, তো ওই যে দুদিন বাদে বাদে কিন্তু ওকে আমি এটা দিই। আর দেখতেই পাচ্ছ খুব মিষ্টি করে কিন্তু ও খাচ্ছে। সোনাকে কিন্তু সকালেই খাবারটা আমি খাওয়াচ্ছি প্রায় 9টার দিকে, কারণ সোনা আজকে ঘুম থেকে উঠেছিল 8টার দিকে। আর ওকে আমি ঘুম থেকে তোলার সাথে সাথেই কিন্তু খাবার দিই না, ফার্স্টে ওকে আমি ফ্রেশ করিয়ে দিই, তারপর ও ফিডিং করে, তারপর জল খায়, তারপরে কিন্তু খাবারটা খায়। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার পরে খাই। তো এখানে কিন্তু দুপুরে খাবারটা আমি বানাতে চলে এসেছি। আজকে ওকে দুপুরে আমি বানিয়ে খাওয়াবো ডালিয়ার খিচুড়ি। তোমরা দেখতেই পেলে আমি দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল আর ডালিয়া নিয়েছিলাম। আর সবজির মধ্যে নিয়েছি পটল, আলু, বরবটি আর সাদা শাক। এই গরমে কিন্তু বাচ্চাদের শাক খাওয়ানো খুব ভালো। আমি চেষ্টা করি একদিন বাদে বাদে সোনাকে শাকটা দেওয়ার, তো মাঝে মধ্যে সোনা কিন্তু শাকটা খায়। তো এখানে দেখতেই পেয়েছো তোমরা, ফার্স্টেই কিন্তু আমি প্রেশারে একটু ঘি ব্যবহার করেছি। আজকে আর বাটারটা দিলাম না, কারণ সোনা তো রোজ রোজই বাটারটা খায়, তো আজকে আর বাটারটা দিলাম না, একটু ঘি ব্যবহার করেছি। ঘিও কিন্তু খুব ভালো, আর ওর খাবারে আমি বাটার আর ঘিটাই বেশিরভাগ ব্যবহার করি। তো একটু ঘি দিয়ে তারপরে কিন্তু সবজিগুলো আমি ভালো করে সব নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু হলুদ আর একটু রক সল্ট দিয়েছি। হলুদ কিন্তু এখন সোনাকে আমি রিসেন্টলি খাওয়াচ্ছি, হলুদ কিন্তু খুব ভালো বাচ্চাদের শরীরের পক্ষে। তো তারপরে এই যে ডাল, চাল আর যে ডালিয়া ছিল সেটাই কিন্তু দেখো ওর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালার এসেছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করার পরে কিন্তু জলটা ঢেলে দেবো। তো এখানে কিন্তু আমি 2 থেকে 3টে সিটি দিয়েই কিন্তু আমার একদমই রেডি হয়ে যায়, বেশি সিটি দেওয়া লাগে না। আর সোনাকে আমি আগে একটু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে তারপর কিন্তু খাওয়াতাম। তো এখন মাঝে মধ্যে খাওয়াই আর মাঝে মধ্যে খাওয়াই না। যেহেতু আজকে ডালিয়ার খিচুড়ি, ওই জন্য হাতে আর ম্যাশ করলাম না। এই যে দেখতে পেয়েছো একদম থালাই করে ওকে কিন্তু আজকে খাবারটা দিয়েছি ফার্স্ট টাইম। অন্যান্য দিন ওকে আমি বাটিতে করেই খাওয়াই। তো আজকে দেখছিলাম যে ও কী করে থালা দিলে। তো তোমরা সবাই তো জানো যে সোনার সামনে কোনো কিছু রাখলে ও একদমই দুষ্টুমি করে না। ও জানে যে মামা মামাকে তুলে খাইয়ে দেয়, তো সেটাই মানে চামচ দিয়ে আর ওই করছিল। তো এই যে এখন ওকে খিচুড়িটা খাওয়াচ্ছি, আর তার সাথে কিন্তু দিয়েছি একটা ডিম, একটা আস্ত ডিম সোনাকে এখন আমি খাওয়াই। আগে আমি ওকে কুসুমটা খাওয়াতাম, কিন্তু এখন কিন্তু সাদা অংশটাও আমি খাওয়াচ্ছি। না, সোনা ডিমটা খুব ভালো পছন্দ করে, তো একটা গোটা ডিম ওকে আমি খাওয়াই। আজকে যেমন সোনাকে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিলাম, অন্যান্য দিন কিন্তু ডালিয়ার বদলে আমি চাল ব্যবহার করি। গোবিন্দভোগ চাল বলো, তারপরে দেরাদুন রাইস বলো, এমনি নর্মাল যে মিনিকেট চাল হয়। তো চাল আমি প্রত্যেক দিন একই রকম ব্যবহার করি না, ওর খাবারে আমি বেশিরভাগ গোবিন্দভোগ চালটাই ব্যবহার করি, আবার নর্মাল চালও কিন্তু আমি ব্যবহার করি। তো সোনার দুপুরের খাবারটা কিন্তু সেম থাকে। প্রত্যেক দিন দুপুরে আমি ওকে একটু ভাত দেওয়ার চেষ্টা করি, মানে এই যে খিচুড়ি জাতীয় খাবার। আজকে যেমন সোনা ডিম খাচ্ছে, অন্যান্য দিন কিন্তু ওকে মাছ মাংস সোনা কিন্তু সবই খায়। দুপুরে কিন্তু এই টাইমে ওকে আমি একটু ভাত এইসব জাতীয় খাবারটাই খাইয়ে থাকি। তো সোনা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে যায়, আর এখন বিকালবেলায় তো উঠেছে, আর বিকালে চেষ্টা করি একটু ওকে ফল খাওয়ানোর জন্য। তো দেখো আজকে ওকে খাওয়াবো একটু আঙুর ফল। আর আঙুর ফল দেখতেই পেলে সোনা কিন্তু ওরকমভাবে খায় না, ওকে একটু ছাল ছাড়িয়ে ছাড়িয়ে দিলে ও কিন্তু খায়। কিন্তু বাবা এই রিসেন্টলি কেমন একটা আঙুর ফল নিয়ে এসেছে, ওর মধ্যে না প্রচুর দানা আছে, তো সোনাকে খাওয়াতে গেলে একটু সমস্যা হয়ে যায়। ওই জন্য দেখতেই পেলে একটু ম্যাশারে আমি ভালোভাবে ম্যাশ করে একদম রসটা বার করে নিয়েছি, সেটাই কিন্তু সোনাকে খাওয়াচ্ছি। আর ও খেতেই চাইছিল না, জানি না কেন খেতে চাইছিল না। তো তারপর 1-2 চামচ খেয়ে কিন্তু ও আর খায়নি।
ফলের রসটা আমি চেষ্টা করি সোনাকে দুপুরের দিকে খাওয়ানোর, মানে দুপুরে খাবারটা খাওয়ানোর আগে। কিন্তু আজকে সোনা ঘুমিয়ে গেছিলো, ওই জন্য বিকালের দিকে খাইয়েছিলাম। আর আজকে যেমন ওকে আঙুর ফল দিয়েছি, অন্যান্য দিন কিন্তু একটু বেদানার রস কিংবা একটু মৌসম্বি লেবুর রস। আর এখন তো সোনা আম কলা এইসবই খাচ্ছে। তো দেখো সন্ধ্যাবেলায় খাবার বানাতে চলে এসেছি। এখন কিন্তু প্রায় 5:30 বাজে, আর এখন ওকে সন্ধ্যাবেলায় খাবারটা খাওয়াবো। তো আজকে একটু সাবু বানাবো। তো সাবুটা না আমি দুপুরের দিকে ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় ভিজিয়ে রাখলে কি হয়, সফট হয়ে যায়, তো রান্না করার সময় একটু সুবিধা হয়। তো দেখতে পেলে এক চামচ মতন আমি একটু ঘি নিয়েছি সসপ্যানে, তারপরে কিন্তু সাবুটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি দুধটা ঢেলে দিয়েছি। আর ওর মধ্যে দিয়েছিলাম হালকা একটু রক সল্ট, আর দিয়েছি একটা এলাচ। এলাচ কিন্তু বাচ্চাদের শরীরের পক্ষে খুব ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে। আর এলাচের যে ফ্লেভারটা সেটা কিন্তু বাচ্চাদের খাবার চাহিদা আরও মানে বাড়িয়ে দেয়। তো তারপর ওদিকে দেখতে পেলে এই যে কলা আর আম একটু আমি ম্যাশ করে নিয়েছি, একটু মিষ্টি হওয়ার জন্য কিন্তু আমি এই যে কলা আর আমটা অ্যাড করেছি। এই গরমে কিন্তু বাচ্চাদের আম খাওয়ানো বেশি ভালো না। সকালে দেখতে পেলে আমি এক ফালি আম আর হাফ কলা দিয়েছিলাম, এখনও কিন্তু সেম একটা মানে হাফ কলা আর এক ফালি আম ওকে দিয়েছি। তো এতে কোনো সমস্যা হয় না। সারাদিনে ও একটা কলা পেলো, আর আম কিন্তু মানে ফুল দেয়নি, একদম হাফ হাফ করে দিয়েছি। তো এতে আর কোনো রকম সমস্যা হবে না। বাচ্চাকে কিন্তু একটা গোটা আম খাওয়ানো ওদের মানে প্রবলেম হতে পারে, পেটে ব্যথা করতে পারে, তার জন্য একটা আম কখনো দেবে না। তো এখানে কিন্তু সোনার খাবার একদম রেডি, আর দেখে কিন্তু খুবই টেস্টি হয়েছে, আর খেতেও মানে অসাধারণ হয়েছিল। আমি তো সোনার খাবার রান্না করে আমি আগে টেস্ট করি, তারপর সোনাকে খাবারটা দিই। আর বাচ্চাদের যদি একটু টেস্টফুল খাবার দেয়া হয় তাহলে কিন্তু ওদের খাবার চাহিদাটা বাড়ে। মানে ধরো তুমি ওকে একটা খাবার দিচ্ছ, ও খেয়ে দেখতে পেলো যে খাবারটা খুবই টেস্টি, তো যখন নেক্সট খাবার ওকে খাওয়াবে তখন কিন্তু সেই খাবার চাহিদাটা আরও বাড়বে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে একটু টেস্টফুল খাবার দেয়া কিন্তু খুবই ভালো। আজকে আমি আপনাদের সাথে যে যে রেসিপিগুলো শেয়ার করলাম, এটা কিন্তু সোনার একটা দিনের খাবার। ওকে কিন্তু আমি বিভিন্ন দিন বিভিন্ন রকম খাবার দিয়ে থাকি। আজকে গোটা একটা দিন কিন্তু সোনা এগুলোই খেলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে রাতের খাবারটা বানাতে চলে এসেছি। সোনাকে আমি সন্ধ্যাবেলার খাবারটা দিয়েছিলাম প্রায় 6টার দিকে, আর এখন এই যে রাতের খাবারটা দিচ্ছি প্রায় 9টা 9:30টার দিকে। ওকে কিন্তু আমি 3 ঘন্টা বাদে বাদে খাবার দিই, ঠিক আছে?
তো এই যে রাতের খাবারে ওকে আমি দেবো ছাতু। ছাতুটা কিন্তু আমি রিসেন্টলি অ্যাড করেছি সোনার খাবারে, যেহেতু গরমটা খুব পড়েছে আর গরমে কিন্তু ছাতু খাওয়া বাচ্চাদের পক্ষে খুব ভালো। আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের সারা দিনের মিলের মধ্যে যেন ছাতুটা থাকে। আমি কিন্তু ছাতুটা সোনাকে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। আজকে যেমন রাতে দিচ্ছি, অন্যান্য দিন কিন্তু আমি সকালেও দিয়ে থাকি। আর এই ছাতুটা কিন্তু আমি বাজার থেকে কিনিনি, বাড়িতেই বানিয়েছি। এর মধ্যে চার রকমের জিনিস আছে, কাজু আছে, মুড়ি আছে, ভাজা ছোলা আছে, আর আছে মাখানা। তো কড়াইতে আমি মানে সবকটাই একটা একটা করে হালকা হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে কিন্তু একটা গুঁড়ো বানিয়ে রেখেছি। আর দেখতে পেলে সোনা যে ফর্মুলা মিল্কটা খায় সেটা একটু হালকা গরম করে নিয়ে ওর মধ্যে কিন্তু 2 থেকে 2.5 চামচ মতন আমি অ্যাড করে দিয়েছি। আর মিষ্টি হওয়ার জন্য দিয়েছি একটু মিছরি। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের পাল্প ব্যবহার করতে পারেন কিংবা জাগারি পাউডার ব্যবহার করতে পারেন, কিন্তু আমার যেহেতু জাগারি পাউডারটা শেষ হয়ে গেছে ওই জন্য কিন্তু ওই মিছরিটা ব্যবহার করলাম। আর এটা খেতে এতটা পরিমাণে টেস্টি হয়েছে যে কি বলবো, সোনারও খুব পছন্দ হয়েছে, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। মানে সোনার খাবারের মধ্যে এটা আমার এত ভালো লেগেছে, আমি নিজেও খেয়েছি, খুব ভালো লেগেছে জিনিসটা খেতে। তো যদি রেসিপিটা তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছ সোনা কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে জিনিসটা। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো কিন্তু টাটা।